মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের গণমানুষের একক নেতা এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে এই চোদ্দ মাসে এই এই অবৈধ দখলদার ইউরোপ দেশকে যে ধ্বংসের বঙ্গোপসাগরের কিনারায় দিয়ে গিয়েছে সেই দেশকে যদি দেশের সকল প্রতিষ্ঠানগুলি ধ্বংস করেছে সুশৃঙ্খল একটি বাংলাদেশকে বিশৃঙ্খল একটি বাংলাদেশে পরিণত করেছে সেই দেশকে যদি সুস্থ ধারায় ফিরিয়ে আনতে হয় শৃঙ্খলায় ফিরিয়ে আনতে হয় তাহলে শেখ হাসিনা মেতে রেখে আর কোন বিকল্প নেই দেখেন এরপরে চোরান আসনে ধর্মের কাহিনী এরপরেও তারা তাদের যে লক্ষ্য অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে মূল পরিকল্পনা ছিল গণভবনে হামলা করেছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা এবং ওই বাড়িতে অবস্থানরত বঙ্গবন্ধুর ছোট কন্যা শেখ রেহানাকে নির্মম নিষ্ঠুর হত্যা করা সেই হত্যা পরিকল্পনা ছিল বাইশতম পরিকল্পনা আছে কাছেনার রাজনৈতিক জীবনে সেই হত্যা পরিকল্পনায় তিনি যখন জীবনে রক্ষা পেলেন এখন তাকে বেআইনি ভাবে অনধিকার ভাবে একটি অবৈধ সরকারের অবৈধ একটি আদালত সেই আদালতের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটি একটি মামলার রায় চাপিয়ে দিতে চাই বাংলার জনগণের মাথায় আমরা ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশ আওয়ামী লীগ একটি কর্মসূচি ধসা করেছে সেই কর্মসূচি হল আগামীকাল চোদ্দই নভেম্বর শুক্রবার আগামী পনেরোই নভেম্বর শনিবার সারা বাংলাদেশে প্রতিবাদ বিক্ষোভ এবং প্রতিরোধের ডাক দেওয়া হয়েছে আগামী ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর সারা দেশে কমপ্লিট শাটডাউন ডাউন কর্মসূচি পালিত হবে এবং আপনার মাধ্যমে আমি বলে রাখতে চাই সেটি হলো এই কর্মসূচি এখানেই শেষ নয় এই কমপ্লিট ষোলো এবং সতেরো কমপ্লিট সারা দেশ কমপ্লিট শাট ডাউন পালন করার পরে আমাদের আন্দোলন সংগ্রাম গণতন্ত্রের জন্য লড়াই গণতন্ত্র পুনরুদ্ধার পশুদমূলক বিচার বন্ধ সকল অত্যাচার নির্যাতন দমন পীড়ন এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে এবং খুনি ফেসিসে রুসের পদত্যাগের দাবিতে আমরা বাংলার জনগণ তাদের আন্দোলন চালিয়ে যাবে এবং যতক্ষণ না এই অবৈধ তখন না ফেসিস জঙ্গি ইউরুস সরকারে পতন না ঘটবে ততক্ষণ পর্যন্ত এ আন্দোলন এর সংগ্রাম চলবেই চলবে আপনি জানেন যে আজকে প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন সেখানে তার ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা আবারও পুনর্ব্যক্ত করেছেন হ্যাঁ আমি শুনেছি যে তিনি বড় ব্যক্ত করেছেন তিনি তো এই বাংলাদেশের জনগণের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই বাংলাদেশের জনগণের সঙ্গে বাংলাদেশের গ্রাম সম্পর্কে তার কোনো ধারণা নেই তিনি শুধু বিদেশে বিদেশে উড়ে বেরিয়েছেন যদিও সেই গ্রাম বাংলার কৃষকের কাছ থেকে দরিদ্র মানুষের কাছ থেকে সুদ সুদে টাকা নিয়ে তিনি তার লাভজনক প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছে কিন্তু যা কিন্তু তিনি গ্রাম বাংলা সম্পর্কে সম্পর্কে যদি জানতেন তার যদি ভোট নির্বাচন এই সম্পর্কে ধারণা থাকত তাহলে একটি মানুষ কতক্ষণ বসে ভোট দিতে পারবে এই তিনি যে বিষয়গুলো দিয়েছে এইগুলি করতে একটি মানুষকে ভাবতে সিদ্ধান্ত নিতে যে সময়টি লাগবে সেটি হিসাব করে দেখতে হবে যে এই দেশে ভোটার কত একটি ভোটকেন্দ্রে ভোটার কত তার কতক্ষণ সময় দিতে হবে তিনি ওই ভোটকেন্দ্রে গিয়ে কি ভাববেন একজন ভোটার একজন শিক্ষিত ভোটার কতক্ষণ লাগতে পারে অর্ধশিক্ষিত ভোটারের কতক্ষণ লাগতে পারে একজন অশিক্ষিত ভোটারের কিভাবে এই ভোট দাঁড়ে তার মতামত পেশ করবে কাজে এগুলি কোন বিষয় নয় বিষয় হলো হেন তেন করে তার ক্ষমতার মসকে ক্ষমতাকে টিকে রাখা নির্বাচনকে বিলম্বিত করা এবং একটি তালে মালে গোলে মালে পাকিয়ে দিয়ে তিনি তিনি ওই মানে আমাদের পূর্বপুরুষদের সময় গ্রামের মোরল মোহাম্মদ বর্ষার যেমন এর ওর সঙ্গে ওর ওর সঙ্গে হট্টগোল বাজিয়ে দিয়ে ওনার মাত বলে রাখবে উনি তাই করে এখন সময় কাটাচ্ছে কিন্তু আমি বলে দিচ্ছি আজকের মানুষের সেন্টিমেন্ট মানুষের এত এত এই ইদুদ বাহিনী এত নির্যাতন নিপীড়ন করেছে গ্রেপ্তার করেছে গ্রেপ্তার করতে গিয়ে আমার পার্টি কোনো আওয়ামী লীগ যুবলীগ ছাত্র লীগ লীগের কোন নেতা কর্মী বাসায় না পেলে তার বাড়িতে মহিলার গায়ে হাত দিয়েছে মহিলাকে লাঞ্ছিত করেছে বাবাকে ধরে নিয়ে গেছে বা ভাই থাকলে বল তাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে এবং রিমান্ডেড নামে নির্যাতন চালাচ্ছে এবং তার থেকে খুব কম অল্প বয়সী নবম শ্রেণীর ছাত্র রেহাই পায় না এই তো হলো পরিস্থিতি নেত্রকরায় আমাদের ছাত্রলীগের নেতা সেই মশাল মিছিল করেছিল সেই কারণে তার বাড়ি জ্বালিয়ে দিয়েছে আমাদের এক নেতা জ্বালিয়ে দিয়েছে আপনি জানেন এই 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 বাংলাদেশ আওয়ামী লীগ যে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে বয়স হল পঁচাত্তর বছর পেরিয়ে যাচ্ছে যে দলের নেতৃত্বে ভাষা আন্দোলন হয়েছে যে বান্ডর ভাষা আন্দোলন যে দলের নেতৃত্বে ছেষট্টি ছয় দফা আন্দোলন যে দলের নেতৃত্বে উনসত্তরের গণ ছাত্র গণমুত্তার হয়েছে যে দলের নেতৃত্বে সর্বোপরি একাত্তরের মুক্তিযুদ্ধে বাঙালি জাতি স্বাধীনতা পেয়েছে সেই দলের কেন্দ্রীয় কার্যালয় পূর্বে লুট করেছে তারপরে জানিয়ে দিয়েছে আবার আজকে জানিয়ে দিয়েছে কিন্তু জানে কি দুঃখজনক দুর্ভাগ্যজনক হল সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাব দাঁড়িয়েছিল আমার তেইশ বঙ্গবন্ধু মেনু কার্যালয়ের সামনে আর তারা আগুন দিয়েছে আর র্যাবকে যখন পোস্ত করেছে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে আপনারা এখানে বসে কি করছেন বলে যে এখানে যেন কোন ধরনের নৈরাজ্য না হয় সেই কারণে এই তো হল পরিস্থিতি এই পরিস্থিতির মধ্যে দিয়ে দেশের মানুষ বসবাস করছে আইন নাই আইনের শাসন নাই লুটতরাজের রাম যত কায় করেছে কাজেই আজকে বাংলার জনগণ সিদ্ধান্ত নিয়েছে বাংলার জনগণ শুধু ইয়লো কার্ড দেখিয়েছে এর পর যদি না শুনতে পারে যদি মানুষের কথা মানুষের সেন্টিমেন্ট বুঝতে না পারে তাহলে খুব ভয়াবহ দিনের জন্য ক্ষমতাসীন এই অবৈধ দখলদার এই ক্ষমতা আসীনদের অপেক্ষা করতে হবে কেবল তো শুরু হয়েছে দেখেন না এমসি পের এক নেতা যেই শুনেছে ছাত্রলীগ আসছে আর কি পরে দৌড় কেবল তো শুরু হয়েছে আতঙ্ক রাস্তা রিক্সাল প্রতিরোধ করছে কাজে প্রতিরোধ যখন শুরু হয় তখন পালাবার গলি খুঁজে পাওয়া যায় না মনে হয় অন্ধকার আমি বলতে ঢাকা শহরের লকডাউনে মাথা খারাপ হয়ে গিয়েছে উম্মাদ প্রায় হয়ে গিয়েছে আর এই দুই দিনের ডাউনের মধ্য দিয়ে তারা কি হবে আমি জানি না তবে আমাদের এই দল হলো আওয়ামী লীগ এ আওয়ামী লীগ জানে আন্দোলন করতে এই আওয়ামী লীগ জানে সংগ্রাম করতে এ আওয়ামী লীগের ভুলে গেলে চলবে না ইরোজ সাহেবের উদ্দেশ্যে বলতে চাই দুই কোটি বাষট্টি লক্ষ আমাদের দলীয় পথধারী নেতা করবে রয়েছে কেন্দ্র থেকে ঢাকা থেকে বিভাগ জেলা উপজেলা ইউনিয়ন ওয়ার্ড ব্লক কমিটি আমরা যদি মাননীয় নেত্রী শেখ হাসিনা যদি বলে ঢাকায় আসো আড়াই কোটি মানুষ নয় এক কোটি মানুষ যদি ঢোকে ঢাকা কোথায় যায় আপনারা সময়ের অপেক্ষা করুন আমি দেশবাসীকে বলতে চাই আমরা আবার একটি আমরা আপনাদের প্রিয় দল হিসেবে আমরা আপনাদের বুকের ভিতরে কষ্ট আমরা বুঝি আজকে কি আত্মহারা হয়েছে কি খুশি হয়েছে মানুষ সুলতান রহমান কত মেসেজ যে দিয়েছে কনগ্রাচুলেশন জানিয়ে সরকারি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকেরা প্রশাসনের লোকেরা সাধারণ মানুষেরা কাজে তার তাদেরকে তাদের কষ্ট আমরা বুঝি সেই কষ্টকে অনুধাবন করে আমরা মৃত্যুকে আলোকন করতে চাই আমাদের নেতাকর্মীরা যারা অর্ধাহি অনাহারি আত্মগোপনে রয়েছেন সেই মানুষগুলি ছাপিয়ে পড়েছেন তাদের নেতা হলো শেখ হাসিনা তাদের নেতা হলো শেখ হাসিনা ফিরিয়ে আনতে হবে এই একটি শবদ আরেকটি শব্দ হল এই সরকারের কবর রচনা করতে করা